কাকা বুঝে তো রয়েছে মেলা সময় নেশা তো কলা গেল, ও সুমন্দি কনে গেল আসে না তো মূর্তি দেয়াকে মরিয়ে গেল না এই শালা। যাও তো একটু ডাইয়ে নিয়ে এসো তুমি।
না আমরা কই যাতেও না, তুমি কচ্ছ না, তুমি যাও গা, এই জোন জঙ্গলে আমার যাওয়ার জন্য নাই, তুমি যাও।
তাহলে কি থাও কাকা, তাহলে তোমার তো হাট আবার একটু ফোনটি, আমি যাই তাহলে ডাইয়ে নিয়ে আসি। আসে কি আছে ভাই তোর, তুই শুয়ে রয়েছিস কে? মূর্তি এসে তোর কি পেটের সমস্যা আছে নাকি? কিছু কয় না কে? আশিক, এ আশিক, কিরে শব্দ হয় কিরে? এ বাবা কি দিলাম আমিও, কি দিলাম? ওরে বাবা কি
পুরা গেছে দুটি মিলা এখন, এটা গেলে মুত পার সে আধা ঘন্টা গেলে আসে না, আর এটা গেলে একটু আগে ওইটার কোনো খোঁজ খবর নাই। চল দুজনে দেখে গেছে আপনার গুছা।
তাহলে চা সেনে থাক, চলো দেখে আসি কেম্মাকে, এটা নিয়ে এসে যাই দেখি কেম্মা করে খবর কি।
এই কিরে আমার লোক না,
আমার লোক তো আশিকার হুমায়ুন না,
আর ওই যে ওইটা কি কালা কালা ভূতের মতন দেখায় ধরে।
তোর ভূত আগে ঠাপা নি, চল তোর ভূত ছাপা নি আগে ধরে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা তো লাইছি এলাম, ওখানে বন্ধু তো বাঁচান লাগবি। এখন কেমন কি
বাসান তো লাগবে। আমার কাছে ওই এক তান্ত্রিকের খোঁজ আছে, ওই কালী বাবা মুই তুই কালী মালি নিয়ে থাকে, হ্যাঁ তার খোঁজ আছে। আমরা দুইজন তো কোনো কায়দায় ফিরে আইছি, এখন ওই দুই বন্ধুত্ব বাঁচাতে হবে। তাহলে চলো সেই তান্ত্রিকের সন্ধানে যাই, আর তার সাথে কথা কয় আসি।
আগে চলে। বাবা বাবা বাবা
ও বচ্চ,
বাবা, আমার তো সামনে বিরাট বিপদ বাবা, আমরা কোনো মতন বাইতে আইছি বাবা।
হাম বচ্চ, কি কি হয়েছে আমার কাছে সব খুলে ক।
বাবা আমরা সেই বহিন জঙ্গলে গেছিলাম বাবা, সেই বহিন জঙ্গলে যায় বাবা আমার দুজনের প্রাণ খুব সংকটে ছিল, আমরা যে কলা চলে আইছি বাবা। আমাদের দুই বন্ধু মানে খুব বিপদে রয়েছে বাবা, ওই ভূতের কাছে বাবা ওই দুই বন্ধুরে আমার খালি আসতে হবে তোমার।
খুব খুব বিপদে, খুব বিপদে, আমারে বাঁচান।
খুব বিপদে রয়েছে। আমার বন্ধু কয়েছে, আমার বন্ধু কয়েছে তুমি সেই জাদুকর।
আপনার কাছে নিয়ে আইছি, আপনি তো জানেননি আমার, আপনার কাছে নিয়ে আইছি, ডাইয়ে নিয়ে আইছি, আমার বন্ধু খুব বিপদ।
সব বুঝছি আমি, সব দেখতেছি। তো দুই বন্ধু ধরে আছে।
হ্যাঁ বাবা
হ্যাঁ হ্যাঁ
তোরে কোনো বিপদ নাই, তোরে আগে তোর রক্ষা করি নাই। এই যে আমার পরা কালী, এই কালী যে তখন তোর হাতে থাকবি সে তখন কোনো ভূত পেত তোর কাছে আসতে পারবি না। এবার তোর সেই লোকের কাছে আমার নিয়ে চল, চল আগে দেখে আসি কোথায় সেই ভূত তোদের বন্ধুদের আটকিয়ে রাখাছে। হম বাবা, হম হম।
চলেন।
সেই কোন জায়গা কোন সেই জায়গা আমার নিয়ে চল, দূর আলাম।
তান্ত্রিক মশাই আর বেশি দূর না, সামনে আর অল্প একটু আগে আসেন। সামনে আমাদের বন্ধুরা আটকাইছিল সেই ভূত, সে জায়গা ভূত।
চলেন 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 বাবা, এই যে আমার সেই লোক, এই যে এই যে।
এই যে আমার, এই যে আমার দোস্ত।
এই মন্ত্র ভয় নেই জায়গা শুন। ওম শান্তি কালু চোখে মুখে বালু, আমি ভূত পেতনির খালু। বাবা, আর এইখানে আর কোনো ভূত আসতে পারবে না।
ভূত তান্ত্রিকের মাঝে।
ওরে কামড় দেবে রে, কামড় দেবে। এই দাঁড়া। ওম শান্তি কালু চোখে মুখে বালু, আমি ভূত পেতনির খালু। শালার ভূত তুই শেষ। আমার সেই জাদুর লাঠিটা কোথায়? এই ভূতের সাথে লড়াই করতে পড়ে গেছে এখানে। এই ওরে, এই
বাবা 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 আছেন বাবা, ওঠো ওঠো ওঠো।
এই তোদের আর কোনো ভয় নাই, ভূত শেষ। এখন বেশিক্ষণ এখানে থাকা যাবে না, চল এখান থেকে চলে যেতে হবে, চল। শান্তি।
দোস্ত, ওই বাগানে গেছিলাম, ওই ভূতির গায়ে এতবার সত্যি আমরা চারজনের মারাছে, আবার তান্ত্রিকও মারাছে। আমরা এই বাগানে আর কোনদিন তাস খেলতে আসবো না। কানে ধরি আজ দুজন তোবা করলাম রে, হেনতে চলে যাবো, আর আসবো না। আইসো, হেনতে যাবো একটা, আর আসবো না।
সাধু তুই আজ করে বাঁচালি, আর আসবি না ধর মানে।